বাঁশের যে কাজ সেটা কিন্তু হয়েই গেছে।
ভেতরের ইন্টেরিয়ার ডেকোরেশন আমরা কদবেলের খোল, পাকাটি, বিভিন্ন আইটেম, হস্তশিল্পের কাজ, বার্নিশ। প্রচার করে না, প্রচার করে তোমরা, তোমাদের মাধ্যমেই সারা জায়গায় ছড়িয়ে পড়ে।
প্রত্যেকটা বাঁশের সাথে কিন্তু আরেকটা বাঁশ কিন্তু ক্রস করে বাঁধা, মানে একটার সাথে আরেকটা কিন্তু লিঙ্ক করে।
এবং বাইরে থাকছে আমাদের প্লাই, ফাইবার, তার সঙ্গে কালার ইউজ করে আমরা পুরো মন্দিরটি।
কিন্তু কিছু স্ট্রাকচার দেখতে পাচ্ছি, দেখো এই যে ওপরে কিন্তু ইতিমধ্যে রাখা রয়েছে। এই স্ট্রাকচারগুলোও কিন্তু এই বছর ব্যবহার হতে চলেছে। ওয়ালের যে কাজ সেটা কিন্তু এখানে হয়ে গেছে, অ্যান্ড বলা যায় এটা পুনর্ব্যবহার হতে চলেছে। সেটা দিয়ে কিন্তু এই যে মণ্ডপ সেটা কিন্তু সেজে উঠবে আমাদের সব। Hey what's up guys, welcome to my new another fresh video. আজকে ভিডিও টাইটেল, থাম্বনেল আর ইন্ট্রো পার্ট দেখে তো বুঝে গেছো, আজ কিন্তু চলে আসলাম কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের আবারও একবার আপডেট দিতে যে মায়ানমারের সিনবিউম প্যাগোডা কীভাবে সেজে উঠছে এবং প্রস্তুতি কতদূর হলো। তো চলো বেশি দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। আমি রয়েছি পীয়ূষ দাস এবং তোমরা দেখছো Bong Piyush. তো এই মুহূর্তে চলে আসলাম কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের যে মূল পুজো প্রাঙ্গণ ঠিক সেইখানে, এবং এই বছর তাদের যে উপস্থাপনা এটা ইতিমধ্যে তোমরা সকলেই জেনে গেছো। এই বছর দু হাজার পঁচিশে তাদের যে আকর্ষণ রয়েছে সেটা হলো মায়ানমারের সিনবিউম প্যাগোডা। এবং প্যাগোডার ঠিক যেরকম অরিজিনাল শেপ সেইভাবেই কিন্তু টোটাল যে প্রস্তুতি সেটা কিন্তু চলছে। দেখতে পাচ্ছ এদিকে কিন্তু বাঁশ ছড়ানো ছিটানো রয়েছে, এই পাশেও কিন্তু বাঁশ ছড়ানো ছিটানো রয়েছে এবং চারিদিকে কিন্তু বাঁশ ছড়ানো রয়েছে। এবং এই বাঁশ দিয়েই কিন্তু এই যে সম্পূর্ণ একটি প্যাগোডা সেটি কিন্তু প্রস্তুত হতে চলেছে। যেমনটা কয়েকদিন আগে তোমাদেরকে একটা আপডেট দিয়েছিলাম, সেই সময় দেখতে পেয়েছিলে জাস্ট কোনো রকম মানে একদম প্রাথমিক পর্যায়ে যে বাসের স্ট্রাকচারটি হয়েছিল, এই ওপরে যে রাউন্ডটা হয়েছে রাউন্ডটা কিন্তু তখনও হয়নি। এখন দেখতে পাচ্ছ রাউন্ডের কাজটাও কিন্তু অনেকখানি কিন্তু হয়ে গেছে। আর যেমনটা গত ভিডিওতেও তোমরা জানতে পেরেছো, শিল্পী কিন্তু নিজেই বলেছেন যে এই বছরও কিন্তু যে এন্ট্রেন্স রয়েছে সেটা কিন্তু গতবারের তুলনায় কিন্তু আকারে একটু বাড়ানো হয়েছে। একটু আমরা ভেতরের দিকে প্রবেশ করে যাচ্ছি এবং ভেতরে প্রবেশ করতে তোমরা দেখতে পাবে, দেখো এখানে টোটাল যে ডিজাইন সেটা কিন্তু অলমোস্ট মানে নিচের পোর্শনটা যেরকম অরিজিনালি সেরকমভাবে কিন্তু প্রস্তুত হয়ে গেছে। এবং এই যে হচ্ছে এন্ট্রেন্স, অ্যান্ড এন্ট্রেন্সটা দেখতে পাচ্ছ, মানে এন্ট্রেন্সের যে কাজ সেটা কিন্তু অলমোস্ট এন্ট্রেন্সের বাঁশের যে কাজ সেটা কিন্তু হয়েই গেছে পুরা, মানে শেষই বলা যায়। কারণ দেখো সাইড থেকে শুরু করে সমস্তটা কিন্তু হয়ে গেছে এবং একদম ছাউনির মতো করে কিন্তু টোটালটা কিন্তু রেডি হয়ে গেছে।
আর দেখতে পাচ্ছ এই মুহূর্তে শিল্পীরা রয়েছেন, যাদের অক্লান্ত পরিশ্রম এই যে মণ্ডপটা সেটা কিন্তু আমাদের এখানে তৈরি হতে সাহায্য করছে। এবং যদি একটু ভেতর দিকে প্রবেশ করে যাই, যেখানে আমরা মাতৃ প্রতিমা দর্শন করি, তো সেইখানে তাহলে তোমরা দেখতে পাবে। দেখো এখানেও কিন্তু যে বাঁশের স্ট্রাকচার সাইডে সেটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। দেখো জাস্ট মানে টোটাল যে বাঁশের কাজ সেটা কিন্তু মানে একটা বেসিক বাঁশের কাজ কিন্তু হয়ে গেছে, এখানেও দেখতে পাচ্ছ। আর ওপরটাতেও দেখো বাঁশের কাজ কিন্তু অনেকাংশে কিন্তু হয়ে গেছে। আর আকাশটা বেশ মেঘলা মেঘলা করে আসছে। আর এই হলো সামনে কিন্তু আমরা মাতৃ প্রতিমা দর্শন করি। এবং গত ভিডিও তোমরা যারা দেখেছো তারা জানোই যে এই বছর কিন্তু যে মায়ের প্রতিমা সেটা কিন্তু গতবারের তুলনায় একটু আকারে বৃদ্ধি পাবে। আর প্রত্যেকবারের মায়ের যে আকর্ষণ, মায়ের অলঙ্কারে আসল স্বর্ণ অলঙ্কার থাকে, অর্থাৎ সোনার গয়নায় মা সজ্জিত হন, এইবারও সেরকমই। এবং টোটালটা কিন্তু বেশ সুন্দরভাবে কিন্তু সেজে উঠতে চলেছে। পিছনের ব্যাক সাইড থেকে দেখাই তাহলে তোমরা দেখতে পাবে ব্যাক সাইডের যে মানে ব্যাক সাইড থাকলে না বোঝা যায় যে ঠিক কতটা স্ট্রং একটা মণ্ডপ হতে চলেছে। দেখো প্রত্যেকটা বাঁশের সাথে কিন্তু আরেকটা বাঁশ কিন্তু ক্রস করে বাঁধা, মানে একটার সাথে আরেকটা কিন্তু লিঙ্ক করে কিন্তু টোটাল যে বাঁশের স্ট্রাকচার সেটা কিন্তু প্রস্তুত করা হয়েছে। আর এখানে সাইডের মানে যে ব্যাকগ্রাউন্ড বলা যায় মানে একটা ওয়ালের যে কাজ সেটা কিন্তু এখানে হয়ে গেছে। অ্যান্ড ওপরটা দেখো এক্স্যাক্ট যেরকম মন্দির সেরকমভাবে কিন্তু এখানে কিন্তু প্রস্তুতি চলছে। দেখো সাইড থেকে অলরেডি কিন্তু ধাপ কেটে কেটে কিন্তু যে মন্দিরের প্রস্তুতি সেটা কিন্তু করা হয়েছে। এবং দেখো এবার ওপরে আরও যে কাজ সেগুলো আরও শিল্পীরা যারা এখন রয়েছেন তারা ধীরে ধীরে ওটাকে কাজ বাড়াবে। তো এইবার একটু গিয়ে আমরা শিল্পীর সাথে, মূল শিল্পী অর্থাৎ আমাদের উইলিয়াম দার সাথে একটু কথা বলে নিই, তারপর আরও দেখাচ্ছি সমস্ত।
তো নমস্কার কাকু, প্রথমেই জানতে চাইবো কেমন আছেন?
ভালো আছি। এখন যুদ্ধকালীন তৎপরতা আমাদের চলছে।
হুম হুম। আর দু হাজার পঁচিশ সালের যে প্যান্ডেল হচ্ছে, সকলেই জানে যে আপনাদের কী থিম হতে চলেছে এবছর, সেই থিমটা তাও যদি আপনি নিজের মুখে একবার বলেন।
আমরা অ্যাকচুয়ালি এবছর আমরা প্যাগোডা টাইপের মন্দির আমরা ঠিক করেছি, যেটা বৌদ্ধ মন্দির, মায়ানমারের হোয়াইট টেম্পেল, সিংভূম টেম্পেল।
আচ্ছা, প্যাগোডা।
তো সেটা আমরা এবছর করছি, কারণ প্যাগোডা টাইপের মন্দির আমাদের আইটিআইতে বা অন্য জায়গাও প্যাগোডা টাইপের সচরাচর হয়নি, তাই আমরা এই থিমটা চুজ করি।
আচ্ছা, গত দু বছর আপনাদের কাঁচের কাজ এবং আগের বছর ঝিনুকের কাজ ছিল, তা এবছর দু হাজার পঁচিশ সালে কী কী জিনিস দিয়ে আপনাদের প্যান্ডেলটা তৈরি হচ্ছে?
আমরা এবছর রাখছি ভেতরের ইন্টেরিয়ার ডেকোরেশন, আমরা কদবেলের খোল, পাকাটি, বিভিন্ন আইটেম, হস্তশিল্পের কাজ বার্নিশ করে আমরা সেগুলো ডিজাইন করছি। এবং বাইরে থাকছে আমাদের প্লাই, ফাইবার, তার সঙ্গে কালার ইউজ করে আমরা পুরো মন্দিরটি নির্মাণ হবে।
আচ্ছা, তার মানে ভেতরে আর বাইরে মোটামুটি একই ডিজাইন থাকছে নাকি আলাদা কিছু থাকছে?
না, বাইরে থাকছে ফাইবার, ভেতরে আলাদা ডিজাইন থাকছে।
আচ্ছা, আর তার সাথে
ভেতরটা টোটালি হাতের কাজে তৈরি, তাই তো?
আর তার সাথে লাইটিংয়ের চমক তো থাকছেই।
হ্যাঁ, লাইট তো আমাদের প্রতিবার চমক থাকে, এবছরে চমক থাকছে।
আর যেরকম আমরা থিমটা দেখেছি মায়ানমারের, যে পুরোটাই সাদা, তা আপনাদেরও কি পুরোটা সাদার উপরেই?
একদম যেভাবে যেরকম আছে অ্যাজ it is আমরা সেইভাবেই দাঁড় করাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর বাঁশের কাজ মোটামুটি কতদিনে কমপ্লিট হবে তাও?
তবে এটা তো আমরা এখনই বলতে পারছি না, কারণ ওয়েদার, বৃষ্টি।
হুম হুম, বৃষ্টি হচ্ছে।
তবে আমরা খুব দ্রুত তোলার চেষ্টা করছি, কারণ আমাদের বাঁশের কাজের পর আরও যে বাদবাকি কাজগুলো আছে সেগুলো আমাদের করতে হবে।
আর বাটামের কাজ কবে থেকে শুরু হবে তাও?
বাটামের কাজ আমরা চলে এসছে, বাটাম আরও আসছে, আস্তে আস্তে ওই দিকের কাজটাও আমরা ওই পার্টটাও শুরু করে দেবো দু একদিনের মধ্যে।
আর প্রত্যেক বছরের ন্যায় আপনাদের ক্লাবের যে প্রচারটা, সেই প্রচারটা দেশ বিদেশ সব জায়গায় ছড়িয়ে পড়ছে, তা এবছর আপনারা কতটা আশাবাদী দর্শনার্থীদের নিয়ে?
তো ক্লাব তো প্রচার করে না, প্রচার করে তোমরা, তোমাদের মাধ্যমেই সারা জায়গায় ছড়িয়ে পড়ে। তোমাদের অশেষ ধন্যবাদ জানাই তার জন্য। তবে এবছর খুঁটি পুজোয় যেরকম সোশ্যাল মিডিয়া এবং মিডিয়ার সাড়া পড়ে গেছিলো, তাতে বোঝা যায় যে গত বছরের থেকে এবারও আরও আকর্ষণীয় হতে চলেছে।
আচ্ছা, আর মাতৃ প্রতিমাতেও কি এবছর চমক থাকছে কিছু?
হ্যাঁ, মাতৃ প্রতিমা আমাদের সেই সোনা প্রতি বছর যেরকম সোনা থাকে এবছরও মায়ের গায়ে সোনা থাকছে।
আচ্ছা, আর এখন বর্তমানে তাও কতজন আপনাদের যে মানে কর্মচারী রয়েছে তারা কাজ করছে?
আমাদের এখন ওই পঞ্চাশের কাছাকাছি করছে, যত দিন যাবে তত বাড়বে।
আরও বাড়বে। আচ্ছা, আর মূলত আপনাদের এবছর দু হাজার পঁচিশ সালে দর্শনার্থীদের উদ্দেশ্যে কী বার্তা দিতে চাইবেন?
আমরা বলবো সকল দর্শনার্থীদের যে অধীর আগ্রহে লুমিনাস ক্লাবের আইটিআই পুজোর জন্য বসে থাকেন যে কী থিম হবে বা কী পুজো হবে বা প্যান্ডেলটা সম্পূর্ণ হওয়া পর্যন্ত, তো আপনাদের এই আগাম আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে যে আপনারা পুজোর সময় আসুন। স্মুথলি প্রশাসন এবং লুমিনাস ক্লাবের কর্মকর্তা সেই ব্যবস্থাপনা করেছে যে স্মুথলি আপনারা দেখতে পাবেন।
আচ্ছা আচ্ছা,
এই বছর মণ্ডপের উচ্চতা এবং চওড়াটা কতটা হবে?
আমাদের চওড়াটা এবার প্রচুর পরিমাণে বেড়েছে, আমরা এবার প্রায় একশো পঁয়ত্রিশ ফুটের মতো চওড়া করছি। উচ্চতা আমরা গতবারের মতোই করছি, কারণ আইটিআই একটা ঐতিহ্য উচ্চতা প্যান্ডেল।
আর আপনার আলোকসজ্জায় চমক কি থাকছে এবারও?
আলোকসজ্জা প্রতিবার যেরকম থাকে তার থেকে বেটার হবে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
এখানে দেখতে পাচ্ছ বড় বড় যে কাঠের যে গুড়ি, দেখো মানে গাছের, দেখতে পাচ্ছ সেই মোটা মোটা ডালও কিন্তু নিয়ে এসে রাখা হয়েছে। এইগুলোই কিন্তু এই সাইডে এগুলো এখানে কিন্তু পোতা হয়, মানে মূল বেসিক, মানে বলা যায় যে এক কথায় বেসের জন্য, কারণ এত বড় একটা যে মণ্ডপ সেটা তো আর এইটুকু বাঁশের ওপর দাঁড় করানো যায় না। এই প্রত্যেকটা কিন্তু পেয়ারা গাছের ডাল, এবং জানোই তোমরা প্রত্যেকে যে পেয়ারা গাছের ডাল কিন্তু সবচেয়ে বেশি মোটা হয়। তো দেখতে পাচ্ছি এখানে অলরেডি কিন্তু প্রত্যেকটা খুঁটির সাথে কিন্তু একটা করে কিন্তু সে বাঁধা রয়েছে, সেম অ্যাজ কিন্তু এখানেও মানে এই পাশেও করা হবে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু ছোটো ছোটো যে কাঠের বাটাম সেগুলো কিন্তু চলে এসেছে এবং এই কাঠের বাটামের যে প্রস্তুতি সেটা কিন্তু এই মুহূর্তে চলছে। যেমনটা দেখতে পাচ্ছ ওখানে দেখো ভর্তি কিন্তু কাঠের যে বাটাম সেগুলো রাখা রয়েছে। এইখানেও কিন্তু যে কাঠের বাটাম সেগুলো রাখা রয়েছে, এগুলো প্রত্যেকটা কিন্তু এক করে নানা রকমের যে ডিজাইন মানে মন্দির প্রস্তুতিতে যে ডিজাইনটা লাগবে সেটা কিন্তু প্রস্তুত করা হবে। তার কিছুটা আমরা দেখতে পাচ্ছি এখানে কিছুটা হয়েছে, দেখো এখানে অল্প রয়েছে, এখানে অল্প রয়েছে, এবং পিছনে দেখতে পাচ্ছি দেখো কত দড়ি, এই সমস্ত দড়িটা দিয়েই কিন্তু এই যে মণ্ডপ সেটার কিন্তু বেঁধে বেঁধে মানে একটা বাঁশের সাথে আরেকটা বাঁশকে বেঁধে বেঁধে প্রস্তুত করা হচ্ছে। এবং এখানেও কিন্তু কিছু স্ট্রাকচার দেখতে পাচ্ছি, দেখো এই যে ওপরে কিন্তু ইতিমধ্যে রাখা রয়েছে, এই স্ট্রাকচারগুলোও কিন্তু এই বছর ব্যবহার হতে চলেছে। এবং এই যে দেখতে পাচ্ছ এখানে কাঠের বাটাম, অজস্র কাঠের বাটাম রয়েছে এখানে রাখা। এবং সেই সাথে দেখতে পাচ্ছি যদি তোমাদেরকে একটু একটু যদি ভেতর দিকে যাই তাহলে দেখতে পাবে গত বছর যেগুলো এই মণ্ডপ সজ্জায় ব্যবহার হয়েছিল সেগুলো কিন্তু এখানে এই মুহূর্তে এনে রাখা হয়েছে। অর্থাৎ কিছুটা বোঝা যাচ্ছে যে এগুলোরও কিন্তু পুনর্ব্যবহার হতে চলেছে। দেখতে পাচ্ছ গত বছর ঠিক যে কালার গ্রেডিংগুলো করা হয়েছিল সেই সমস্তগুলো কিন্তু এখানে রাখা রয়েছে এই মুহূর্তে। এবং এগুলো হয়তো তুলে এই যে প্লাই শিটটা, এই প্লাই শিটেরই কিন্তু ব্যবহার করে বা পুনর বলা যায় এটা পুনর্ব্যবহার হতে চলেছে, সেটা দিয়ে কিন্তু এই যে মণ্ডপ সেটা কিন্তু সেজে উঠবে আমাদের সকলের সামনে। আর বেশ মানে এই বছরও কিন্তু প্রত্যেকবারের ন্যায় কিন্তু ধামাকাদার কিন্তু একটা যে পুজো মণ্ডপ সেটা উপহার দিতে চলেছে আমাদের Kalyani I T I Luminous Club Durgotsav committee দু হাজার পঁচিশ সালে। তো আজকে ভিডিও থাকছে এই অবধি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ চ্যানেল সাবস্ক্রাইব করো, পাশে থাকো। আর আর আপকামিং কোন প্যান্ডেলের প্রস্তুতি চাও বলো, করে দেখাবো। আর খুব তাড়াতাড়ি দেখাবো অন্যান্য ভিডিওর সাথে। তো স্টে টিউন উইথ সাবস্ক্রাইব।